কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজ সংলগ্ন যে পার্কে ছেলে, বুড়ো, বৃদ্ধ সবাই কম বেশি সময় দেয় বা আড্ডা দেয়। পার্কে বসে গল্প গুজবে ব্যস্ত। এই হচ্ছে কিশোরগঞ্জের একটি, কিশোরগঞ্জ জেলা শহরের একটি পার্ক বা আড্ডা দেওয়ার যে জায়গা। এখানে ভর দুপুরেও মানুষের লোকে লোকারণ্য, বিভিন্ন জায়গায় বসে কেউ বা আড্ডা দিচ্ছে, কেউ বা গল্প করছে, কেউ বা লেক পাড়ের দিকে, লেক পার নয়, এটি নদীর পাড়, পাড়ের দিকে হেঁটে যাচ্ছে। এখানে একটি মনোরম পরিবেশ, বাচ্চাদের জন্য এখানে স্লিপার। প্রচুর ছেলে, বুড়ো, বৃদ্ধ, শিশু, মহিলা, ছাত্রছাত্রী অনেকেই এখানে আড্ডা দিচ্ছে, আড্ডারত অবস্থায় আছে। অনেকেই বসে জিরিয়ে নিচ্ছে। এই হচ্ছে আপনারা দেখছেন এটি একটি ওয়াচ টাওয়ার, মানুষজনের গল্প গুজবের একটি কেন্দ্রস্থল। কিশোরগঞ্জের গুরুদয়াল কলেজের ওয়াচ টাওয়ার সংলগ্ন এরিয়া বা মুক্তমঞ্চ সংলগ্ন এরিয়া। এখানে অনেকেই গল্প গুজবে ব্যস্ত। এই হচ্ছে ওয়াচ টাওয়ার, এই হচ্ছে নদীর পাড়। স্কুল কলেজ ছুটির পরে এখানে বসে আড্ডায় আছেন। স্কুল কলেজ ছুটির পরে কেউ বা আড্ডা দিচ্ছে, কেউ বা বাড়ি ফেরায় ব্যস্ত ছাত্রছাত্রীরা। লেক পাড়ের পাশাপাশি যে এটি হচ্ছে ওয়াকওয়ে, ওয়াকওয়ে বলা চলে। এখানে সুন্দর লাল পদ্ম রয়েছে। পাশাপাশি এখানে ছাত্রছাত্রীরা চলন্ত অবস্থায় দেখা যাচ্ছে যে অনেকেই বসে জিরোচ্ছে, কারণ তাদের অনেকেরই পরীক্ষা শেষ হয়েছে, আবার অনেকেরই স্কুল কলেজ ছুটি হয়েছে। এই হচ্ছে ছেলেপেলেরা আড্ডা দিচ্ছে, ফুচকা খাচ্ছে, বাদাম আছে এখানে। পাশাপাশি এখানে অনেকেই জিনিসপত্র কেনা বেচায় ব্যস্ত। আর এখানে কিছু সামগ্রী কেনা বেচায় ব্যস্ত, অনেকেই গান শুনছে, গল্প গুজবে ব্যস্ত। আরেকটা বিষয় কি, এখানে অনেকেই অবসর সময় আড্ডা দেওয়ায় ব্যস্ত, অনেকেই ক্লাস শেষে ঘুরতে এসেছে, এরকমও রয়েছে। এই হচ্ছে কিশোরগঞ্জের একমাত্র গুরুদয়াল কলেজের পার্ক বা মুক্তমঞ্চ এরিয়া। এই হচ্ছে দূর থেকে মুক্তমঞ্চ এরিয়া দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ঐতিহাসিক নরসুন্দা নদী। এখানে অনেকেই আড্ডায় ব্যস্ত। আর এখানে দেখা যাচ্ছে নদী, এখানে অনেকেই আড্ডা দিচ্ছে, গল্প গুজবে ব্যস্ত, চা সিঙ্গারা সমোসা। যাই হোক, এখানে অনেকেই এসেছেন, গল্প গুজবে ব্যস্ত। আবার এখানে পেয়ারা আনারসের যে ভর্তা, ভর্তার দোকান, এই সেই চমৎকার ভর্তার দোকান। মানে আমরা, তারপরে আনারস, তেঁতুল, পেয়ারা, শসা ভর্তা, এই ভর্তাগুলো এখানে রয়েছে। যাই হোক, লেকপাড় থেকে এখানে ভিডিওটি শেষ করব। এখানে কিছু মাটির হাঁড়ি পাতিল রয়েছে। যে চমৎকার ভিডিওটি আপনারা কেমন লেগেছে জানাবেন।